হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে হাজির হলাম তোমাদের কাছে, যারা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে এইচএস দিয়েছো, তোমাদের কলেজের বিস্তারিত ব্যাখ্যা, কিভাবে ভর্তি হবে, কবে থেকে ভর্তি হতে পারবে, সেই নিয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। এবং স্টুডেন্ট, আমি সকলকে বলছি যারা ইলেভেন টুয়েলভে আছো, খুব মন দিয়ে পড়াশোনা করো, কারণ তোমাদের নাম্বার যদি একটা নির্দিষ্ট সীমা ক্রস না করতে পারে তাহলে কিন্তু তোমরা ভালো কলেজ, ভালো সাবজেক্ট কখনোই সিলেকশন করতে পারবে না। এবং তোমরা বারবার আমাদের সিনিয়র দাদা দিদিদের কথা শুনেছো, তারা কি বলেছে, কিভাবে কাজ করলে তারা এত সুন্দর নাম্বার পেয়েছে এবং যেই নাম্বারগুলো সত্যি প্রশংসনীয়। এবং স্কুলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো ভালো কথা, কিন্তু এবার জেলাতেও দশম হয়েছে আমার ব্যাচেরই ছাত্রী, যেটা সব থেকে বেশি খুশি আমি এবং আমার স্টুডেন্টরা। তোমরা দাদা দিদিদের ইন্টারভিউ ভিডিওগুলো শুনবে, তারা কিভাবে খাটনি করেছে দিন রাত চব্বিশ ঘন্টা, তাহলে কিন্তু তারা জেলায় এত সুন্দর একটা পজিশনে এসেছে। এবং বিভিন্ন স্কুলের প্রথম যে দশের যে লিস্ট, মেধা তালিকা, স্কুলের মেধা তালিকা, সেখানেও কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীর নাম আছে যারা আমার কাছে ভূগোল পড়তো। এবং শুধুমাত্র একটা সাবজেক্টে ভালো করে পড়লে হবে না, শুধুমাত্র ভূগোল বা ইভিএস যদি তুমি ভালো করে পড়ো কখনোই হবে না। তোমার যে পাঁচটা বা ছয়টা সাবজেক্ট আছে, সমস্ত সাবজেক্ট তোমাকে ভালো করে পড়তে হবে। এবার আমার ইচ্ছা বা উদ্দেশ্য, আমাদের ব্যাচের থেকে প্রত্যেকবারই ভালো রেজাল্ট হয়, কিন্তু কোনোবারই রাজ্যের মেধা তালিকায় কারো নাম আসেনি। আমি সবাইকে টার্গেট দিয়েছিলাম, এবার আমার জেলাতে, দার্জিলিং জেলাতে যে দশম হয়েছে তাকেও টার্গেট দেওয়া হয়েছিল, কিন্তু সেই দিদি যথেষ্ট খাটনি করে রাজ্যে না আসতে পারলেও জেলাতে দশম হয়েছে, এটা বড় ব্যাপার। কিন্তু তোমাদের এবার দায়িত্ব, তোমাদের রেসপন্সিবিলিটি, রাজ্যের মেধা তালিকায় আসতে হবে। যেটা বলছিলাম, সমস্ত সাবজেক্টে ভালো করে নাম্বার উঠতে হবে। এবং আমাদের যতজন শিক্ষক শিক্ষিকারা আমরা পড়াই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বা গোটা রাজ্য জুড়ে, আমাদের সকলের চেষ্টা থাকে সবসময় আমাদের ছাত্রছাত্রীরা যেন খুব ভালো রেজাল্ট করে। এবং শিলিগুড়ি থেকে বহু বছর ধরেই রাজ্যের মেধা তালিকায় নাম অনেকটা পিছিয়ে এসেছে। তো আমাদের শিলিগুড়ির যতজন শিক্ষক শিক্ষিকারা আছে তাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা এবং আমি এবং স্টুডেন্টস এবং অভিভাবক অলসো সবাই মিলেমিশে আমরা এত সুন্দর করে স্টুডেন্টদের গাইড করব যাতে তারা খুব ভালো রেজাল্ট করতে পারে এবং তাদের ভবিষ্যৎ হয় ব্রাইট। যেই পোর্টালে কথা বলা হয়েছিল, তোমাদেরকে আমি অনেকদিন ধরে গাইড করে যাচ্ছিলাম যে আমি তোমাদের সমস্ত আপডেট দিব। সতেরো তারিখ, এই মাসের সতেরো তারিখ, আজকে হচ্ছে চোদ্দ তারিখ, সতেরো তারিখে তোমাদের অনলাইন পোর্টাল খুলে যাবে কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য। কিন্তু সতেরো তারিখ থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা না, তোমরা আঠেরো তারিখ দুটোর পর থেকে অ্যাপ্লিকেশন শুরু করবে। তো স্টুডেন্ট, তোমাদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা আমি এখন করে দিলাম অলরেডি, কলেজে ভর্তির আবেদনের পোর্টাল সতেরো তারিখ থেকে ওপেন হয়ে যাবে, কিন্তু আমরা স্টুডেন্টরা আঠেরো তারিখ থেকে অ্যাপ্লাই করব। এবং কবে থেকে কতক্ষণ কি অ্যাপ্লাই করব সেটা আমি একটা পিডিএফ এর মাধ্যমে তোমাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি।
এবার কিছু নতুন পদ্ধতি অবলম্বন করা হয়েছে। স্টুডেন্ট তোমরা যে অ্যাপ্লাই করবে সেখানে তোমাদের কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লাই করার জন্য কোনো টাকা লাগবে না। কিন্তু তোমরা যদি কোনো ক্যাফে থেকে অ্যাপ্লাই করো, সেই ক্যাফের দাদা বা দিদিরা একটা চার্জেস নেবে, এবং নিজেরা যদি ফোন থেকে বা ল্যাপটপ থেকে করো তাহলে কিন্তু অনলাইনে সেই যে পোর্টালে তুমি আবেদন করছো তার জন্য কোনো পয়সা দিতে হবে না। একটা স্টুডেন্ট পঁচিশটা আবেদন করতে পারবে, অর্থাৎ হয়তো সে একটা কলেজেই বিভিন্ন সাবজেক্ট, ভাবো বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা মিলিয়ে তিন চারটা কলেজ মিলিয়ে টোটাল পঁচিশটা আবেদন সে করতে পারবে। সতেরোটা ইউনিভার্সিটি এবং চারশো ষাটটা কলেজ আছে, সেখানে আমরা সেই আবেদনটা করতে পারবো। এবং এমন হতে পারে যে পঁচিশটা আবেদন করতে পারবে, আমি বললাম স্টুডেন্টদেরকে তুমি একটা সাবজেক্টের জন্য পঁচিশটা কলেজে আবেদন করতে পারো, ঠিক আছে, বা পাঁচটা সাবজেক্টের জন্য বিভিন্ন ডিফারেন্স কলেজে তুমি আবেদন করতে পারো। এবং তোমার চয়েস বা তোমার ইন্টারেস্টের উপর বেস করে তুমি সাবজেক্টগুলো সাজাবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে, এবং কলেজটাকেও সাজাতে হবে। এবং যারা আমার কাছে অনলাইন বা অফলাইনে আছো তাদেরকে আমি প্রপার গাইড করে দিব সিস্টেমেটিক ওয়েতে। এবং যারা আমার ভিডিও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে দেখছো, তোমাদেরও যদি কোনো রকম সমস্যা থাকে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ করবে নিচের দেওয়া নাম্বার। আর একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা যদি অনলাইনে ফর্ম ফিল আপ করতে যাও তখন যদি তোমাদের কোনো রকম সমস্যা হয়, তখন এবার অনলাইন পোর্টাল থেকে বিনা বলে একটা চ্যাট বক্স লঞ্চ করা হয়েছে, সেখানে স্টুডেন্টরা নিজের প্রশ্ন রাখবে, সঙ্গে সঙ্গে সেখানে রিপ্লাই আসবে। যদি রিপ্লাই না আসে, আমাদের পশ্চিমবঙ্গের সরকার দাবি করেছে যে স্টুডেন্টদেরকে পার্সোনালি ফোন করা হবে, সেটা দেখার বিষয়। কিন্তু চ্যাট বক্সটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো। বলছিল কবে থেকে স্যার অনলাইন পোর্টাল চালু হবে, কবে থেকে অনলাইন পোর্টাল চালু হবে, তো তোমরা শুনেই ফেললে সতেরো তারিখ থেকে চালু হবে। এবং আগের বছরও উনিশ তারিখে চালু হয়েছিল অনলাইন পোর্টাল, উনিশে জুন চালু হয়েছিল অনলাইন পোর্টাল। তো সেই তুলনায় এবার কিন্তু একদিন আগেই চালু হয়ে গিয়েছে। তাহলে টাইমের কোনো অভাব নেই, সবকিছু ঠিক আছে। এবার শুধু তোমাদের কর্তব্য পড়াশোনা করে যাওয়া। তোমরা অনলাইনে অ্যাপ্লাই মেজর বা অনার্স কোর্সের জন্য, মাইনর বা পাস কোর্সের জন্য করতে পারবে। এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অ্যাপ্লাই, কবে মেরিট লিস্ট হবে, সমস্ত কিছুর ব্যাখ্যা আমি তোমাদের মুখে বললে মনে থাকবে না, পিডিএফ শো করে বলে দিচ্ছি, খুব সুন্দর করে খাতায় লিখে রাখো।
স্টুডেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ দু হাজার পঁচিশ সালের অ্যাডমিশন ডেটা। এখানে বলেছে ডেট সতেরোই জুন দু হাজার পঁচিশ। এখানে হচ্ছে আমাদের পোর্টালটা লঞ্চ হবে, ব্রাত্য বসু স্যার করবে এটা, এবং সেটা টাইম হচ্ছে টু পি এম। তার মানে যেটা আমি ভিডিওতে বললাম তোমাদেরকে, সতেরো তারিখে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না, জাস্ট পোর্টালটা অফিসিয়াল ভাবে লঞ্চ হবে বা ওপেনিং হবে। তাহলে এরপরে কি আছে দেখো ভালো করে, আঠেরো তারিখ দুটোর থেকে আঠেরো জুন থেকে একে জুলাই এই দিনের মধ্যেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে, মানে ফর্ম ফিল আপ। এরপরে কিন্তু আর করতে পারবে না। খুব মন দিয়ে শোনো, আঠেরো জুন থেকে একে জুলাই, ভালো কথা। এবার কি বলেছে, এটা হচ্ছে প্রথম ফেজে হবে এগুলো, ঠিক আছে। তোমরা কি বলেছে, ছয় জুলাই তোমাদের কি বলেছে, মেরিট লিস্ট পাবলিশ হবে। যতজন অ্যাপ্লিকেশন দিয়েছে যত কলেজে, ভাবো আমি ধরে নিলাম কোনো একটা সিঙ্গেল কলেজ, এক্স নামক একটা কলেজ, সেই এক্স নামক কলেজে যতজন স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করেছে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ, সেই সাবজেক্ট অনুযায়ী একটা মেরিট লিস্ট পাবলিশ করা হবে। এটা নর্মাল, ঠিক আছে, সবার নাম থাকবে এখানে। তারপরে সিট বুকিং এর একটা প্রসেস থাকে, সেটা বলেছে ছয় থেকে বারো তারিখের মধ্যে হবে। তোমাকে আবার ক্যাফেতে গিয়ে বা আবার মোবাইল ওপেন করে তোমাকে সিট বুকিং করতে হবে ফার্স্ট মেরিট লিস্টের পর, ঠিক আছে। এবার সিট বুকিং হয়ে গেলে তোমাদের কিন্তু সতেরো জুলাই, দেখো ভালো করে বলতে বোঝো ব্যাপারটা, সতেরো জুলাই তোমাদের বিভিন্ন সাবজেক্ট অনুসারে একটা সিট দেওয়ার একটা প্রোগ্রাম হবে, মানে অনলাইন পোর্টালে অ্যাপ্লিকেশনটা দেওয়া হবে, ঠিক আছে। এবার কি বলেছে ভালো করে দেখো, সতেরো থেকে কুড়ি জুলাই পর্যন্ত তোমাদের অ্যাডমিশন নিবে, মানে ফার্স্ট মেরিট লিস্টে, এই যে সতেরো তারিখে যে মেরিট লিস্টটা পাবলিশ হয়েছে তার উপর বেস করে যাদের যাদের নাম আসবে ফার্স্ট মেরিট লিস্টে, তাদের কিভাবে অ্যাডমিশন হবে, কয় তারিখে? সতেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত। ভালো কথা। এবার চব্বিশ থেকে একত্রিশ জুলাই পর্যন্ত তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন মানে স্টুডেন্টকে সেখানে অ্যাডমিট কার্ড আরো যাবতীয় রেজাল্ট নিয়ে যেতে হবে, স্যার ম্যামরা চেক করবে, তারপরে আগানো হবে। এবং ফার্স্ট আগস্ট কি বলেছে, ফার্স্ট অগাস্ট থেকে তোমাদের ক্লাস স্টার্ট হবে নিউ সেশনের, নিউ সেশনের। এটা হচ্ছে ফার্স্ট ফেজ। এবার সেকেন্ড ফেজে কি আছে, ভাবো কোনো কারণে ফার্স্ট ফেজে কেউ অ্যাডমিশন হতে পারলো না, বা ভাবো কলেজে ভাবো দশটা, উদাহরণ দিচ্ছি, হ্যাঁ, ভাবো কলেজে পঞ্চাশটা সিট আছে, ভাবো আমি ধরে নিলাম জিওগ্রাফিতে কোনো একটা কলেজে পঞ্চাশটা সিট আছে, কতগুলো? পঞ্চাশটা। ফার্স্ট ফেজে ভাবো পঁয়তাল্লিশটা সিট ফিল আপ হয়ে গেল পুরোপুরি প্রপার ভাবে, যতটুকু হওয়া দরকার। ক্যান্সেল করার পর কোনো স্টুডেন্ট হয়তো বাতিল করলো, ভূগোল ছেড়ে ইতিহাস নিল, হুম, কেউ ইতিহাস ছেড়ে ভূগোল নিল। এই করার পর দেখা গেল জিওগ্রাফি ডিপার্টমেন্টে পঁয়তাল্লিশটা সিট ফুল, বাকি পঞ্চাশটা সিট ফাঁকা, ও সরি পাঁচটা সিট ফাঁকা আছে। সেকেন্ড ফেজে আবার একটা মেরিট লিস্ট দেওয়া হবে, এই বিভিন্ন সাবজেক্ট, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি, প্রত্যেকটা সাবজেক্টে দেখবা কিছু সিট বেঁচে যায় লাস্টের দিকে। সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হলো, থার্ড মেরিট লিস্টে বেঁচে যাচ্ছে, তখন তাদের আবার পুনরায় অ্যাডমিশনের জন্য সেকেন্ড ফেজে একটা শুরু হবে সেকেন্ড অগস্ট থেকে। সেম ভাবে এখানে তারিখগুলো দেওয়া আছে, সবাই অ্যাপ্লিকেশন দিবে, ঠিক আছে। তারপরে বলেছে আবার মেরিট লিস্ট হবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী সিট বুকিং করতে হবে, তাই না? তারপরে আবার তোমাদের ওই সিট বুকিং এর উপর বেস করে আবার লিস্ট বেরোবে, তারপরে তোমাদের ফর্ম ফিল আপ মানে ফর্ম ফিল আপের প্রসেসগুলো শেষ হয়ে যাবে, এবং লাস্ট পর্যায়ে ফিজিক্যালি তোমাদের একটা কি হবে, ভেরিফিকেশন হবে। অর্থাৎ এর থেকে আমরা কি বুঝলাম, ফার্স্ট ফেজ যেটা আছে, ফার্স্ট ফেজে মানে এই যে ফার্স্ট ফেজ, ফার্স্ট ফেজে যারা ভর্তি হয়ে যাবে তারা কিন্তু এক মাস আগে থেকে ক্লাস শুরু হয়ে যাবে। সেকেন্ড ফেজ হতে হতে কিন্তু আবার পিছিয়ে যাবে, অর্থাৎ যাদের নাম্বার কিছুটা কম আছে তাদের কিন্তু অ্যাপ্লিকেশন হতে হতে ওই সেকেন্ড ফেজ চলে যাবে। ততদিনে কিন্তু প্রায় তোমরা পনেরো দিনের মতন ক্লাস পিছিয়ে থাকবে। এটা আগেরবারও হয়েছিল, জিওগ্রাফিতে অনেকে কিছু ভুল হয়ে গেছিল, আমারই কিছু ছাত্রছাত্রী আছে যাদের কলেজে অ্যাপ্লিকেশন করার সময় বিভিন্ন রকম মিস্টেক হয়েছে, হ্যাঁ, তো সেই মিস্টেকগুলো যেন এবার না হয় তার জন্য একটা বিশেষ পরিকল্পনা আছে। তো খুব সাবধানে, ভালো স্টুডেন্ট, ভালো ছাত্র বা ছাত্রী এই শুধুমাত্র কিছু টেকনিক্যাল এররের জন্য, নিজের ভুল বা যে ফর্ম ফিল আপ করে দিয়েছে তার ভুলের জন্য সেই মেয়েটা বা ছেলেটা ফার্স্ট ফেজে ভর্তি হতে পারলো না, দুঃখের বিষয়। তো খুব কেয়ারফুলি কাজগুলো করতে হবে। হ্যাঁ, বিনা তো আছেই, বিনা অর্থাৎ অনলাইন চ্যাট বক্স। এছাড়া তোমরা নিজেরা যারা আছো আমার কাছাকাছি অনলাইন বা অফলাইন বা শিলিগুড়িতে নিশ্চয়ই যোগাযোগ করবে, আমি অল টাইম সাপোর্ট করবো তোমাদের।